জীবন ইসলামী আন্দোলনের নেতারা দোয়া করলে কি কইতো? আল্লাহ শহীদের মৃত্যু দিও, শহীদের মৃত্যু দিও। আল্লাহ এমন কবুলে করছে তারারে আল্লাহ বাংলাদেশও সবার সামনে মিথ্যা অপবাদ দিয়া ট্রাইব্যুনাল সাজাইয়া জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমার ইসলামী আন্দোলনের নেতাগুলোকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। ঠিক কিনা বলো? ওই তাদের যে দরখাস্ত যে আল্লাহ শহীদই মৃত্যু চাই, আল্লাহ তো কবুল করেন। যে দেখ কেমন শহীদ, কেমন শান্তভাবে তারা ফাঁসি কাস্টে পর্যন্ত গেছে। ফাঁসি হবে আগামীকাল, পরিবার পরিবারের সদস্যকে দেখা করার জন্য গেছে গেছে পরে বাপে ফুতেরে জিগায়, বাবা আগামীকালকে তো আমার ফাঁসি কাস্টে নেবে, আচ্ছা বাবা এই লুঙ্গি পরে গেলে ভালো হবে নাকি পায়জামা পরে গেলে ভালো হবে? সুবহানাল্লাহ বলবেন না? মনে হয় যেন বেড়াইতে যাবে উনি, মনে হয় যেন বেড়াইতে যাবে। আপনি কল্পনা করতে পারেন? আপনি কল্পনা করতে পারেন কথার ওজন কত? আগামীকালকে ফাঁসি হবে, বাবা সন্তানকে জিজ্ঞেস করে, আমি কি লুঙ্গি পরে যাব নাকি আমি ফাঁসি কাস্টে আমি পায়জামা পরে যাব? ছেলে বুদ্ধি দিছে, আব্বা লুঙ্গি পরে যাওয়া ঠিক হবে না, আপনি পায়জামাই পরে যাবেন, কারণ আপনি আল্লাহর মেহমান, আল্লাহর সাথে দেখা হবে, উত্তম পোশাক পরে যাওয়াই আপনার জন্য ভালো। বলছে ফাঁসি কয়টায়? আমরা তো তোমরা আমাকে ফাঁসি দিবা কয়টায়? ফাঁসি হইতে এখন আরো তিন ঘন্টা বাকি, আমি এখন কি করব? আচ্ছা ভালো হইছে, তিন ঘন্টা পরে যেহেতু ফাঁসি, আমি একটু ঘুমাই নেই, একটু ঘুম থেকে উঠে তারপরে ফাঁসি কাষ্ঠের দিকে যাব। ঠিক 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 মানুষটা ঘুমাইলেন, তিন ঘন্টা পরে মানুষটার ফাঁসি হবে, কল্পনা করা যায়? কি বুঝেন আপনি? আপনি কই আছেন? আপনি আছেন কই মিয়া? আপনি আছেন দুনিয়াটা নিয়ে। তিন ছেলে বিদেশ গেছে, আরো দুই ছেলে কেমনে পাঠাবেন? দুই ভিটাতে ঘর উঠছে, আরো দুই ভিটাতে কেমনে ঘর উঠাবেন? আপনি আছেন আপনার ব্যবসা নিয়ে, আপনি আছেন আপনার বাণিজ্য নিয়ে, আপনি আছেন আপনার রাজনীতি নিয়ে, আপনি আছেন আপনি কেমনে ক্ষমতায় যাওয়া যাবে, আপনি সেই পরিকল্পনা আটতে আটতে আপনার সময় যায়। আর আমার ইসলামী আন্দোলন নেতাগুলোকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, সেই দিন একটা মানুষের মুখে একটা শব্দ উচ্চারিত হইতে আমরা শুনি নাই। ঠিক কিনা বলো?
আল্লাহর নবী মরুভূমির মাঝ দিয়া হাঁটেন। যারা সৌদি আরব হজ করতে গেছেন, চাকরির কারণে গেছেন, তারা বলতে পারবেন সৌদি আরবের কি অবস্থা। বালুগুলো এমন গরম হয়ে যায়, ধানটা দিলে মনে হয় খই হয়ে যাবে, চালটা দিলে মনে হয় যে মুড়ি হয়ে যাবে। এই নবী আমার মরুভূমির মাঝ দিয়ে হেঁটে যায়, পাথরের উপর দিয়ে হাঁটে, নবী ব্যথা পায় না। অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখে নবীজি পাথরের উপরে কদম পড়ল, অথচ ব্যথা পায় না। আমরা তো পাথরের উপরে আঘাত পড়লে, ভাঙ্গা ইটের উপরে আঘাত পড়লে আমরা ব্যথা পেয়ে যাই, নবী তো ব্যথা পায় না। সাহাবারা রহস্য উদ্ঘাটনের জন্যে নবীর পেছনে পেছনে দৌড়াইয়া সাথে সাথে পাথরটা হাতে নিয়ে দেখে নবী কেন ব্যথা পায় নাই। নবীর কদম মুবারকের সম্মানে ওই শক্ত পাথর তুলার মতো নরম হয়ে গেছে। নবী হেঁটে যায় মরুভূমির মাঝ দিয়া, প্রচন্ড রোদ, কেউ যাওয়ার জন্য সাহস করে না। নবী হাঁটেন কেমনে? সবাই উপরের দিকে তাকায়া দেখে নবী যেদিকে যায় একটা মেঘের টুকরা ছায়া হয়ে হয়ে মাথার উপর দিয়া নবীর সাথে সাথে যায়। এই নবী হাঁটতেছেন মরুভূমির মাঝ দিয়া। কিছু দূর যাওয়ার পরে গিয়া দেখে একটা মসজিদ। কি ওনারে জিগান না কি দেখছে, কি দেখছে? এক সুপ ঘুমাইয়ে উঠতে লইছে। হ্যাঁ, কথা কয়, এদিকে ঘুরে বসে। কি দেখছে? গিয়া দেখে একটা মসজিদ। মসজিদের ভিতরে ইমাম সাহেব যেই জায়গাটাতে দাঁড়ায় এটারে কয় মেহরাব, যেই জায়গায় দাঁড়ায় খুতবা পড়ে এটারে কয় মিম্বার। নবীজি মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, সাথে আরো সাহাবারাও আছেন। সবাই হঠাৎ করে চমকে উঠলেন, তাকায়া দেখে তখন নামাজের সময় না, মসজিদের দরজাটা খোলা, একটা লোক পশ্চিম কেবলামুখী হইয়া দাঁড়াইয়া রইছে, কি জানি করে। একজন গিয়া দেখে লুঙ্গি আলগি দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না, জোরে বলবেন না। মসজিদও পেশাব করে, তারা মনে হয় যেন খুশি হয়েছে, যেমন নাউজুবিল্লাহ কইছে, এটা একটা নাউজুবিল্লাহ হইল। এই দাউদকান্দির তারাই ভালো। আমি দাউদকান্দি মাহফিল গিয়া কইছিলাম মসজিদ, আচ্ছা ও আপনারা যদি এখন দেখেন এই চোদ্দ গ্রাম যে আপনার মসজিদও একটা হিন্দু বেড়া দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতে আছে, কি তা করবেন আন্তাজ? কথা হয় কিতা করবে? হাতে কাটিয়া লাগব। আর কেটা কিতা করবে?
মায়ের মায়ের হাতে কাটিয়া লাগবো, হাতে মায়ের। তা আচ্ছা করেন, একটা করেন। আমি দাউদকান্দি মাহফিলও যখন জিগেছি, ও আপনার যদি দেখেন দাউদকান্দি মা মসজিদ কেউ ফেসাব করে কি তা করবেন? এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলুয়া কইতে কো কোতে কি হেন আইসে তে কো কয় আবার জিগায় সামনে দিয়ে বেড়ানা ফাঁকা চাইতাম না, তার লয়ে গড়িয়ান দিয়ে ফুটে যায় ভালো যা করে করো বেড়াই চিনছ তা মসজিদ ফেসাব আর বাসাম কয় বছর তারে লইয়ে হুজুর ফুটে যায় ভালো যা করে কর। হ্যাঁ তারাই ভালো। আপনার একটা নাউজুবিল্লাহ। নবীজি তাকাইয়া দেখেন একজন মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করে মেহরাবে দাঁড়াইয়া, লগে অনেক সাহাবারা আছে, এর ভিতরে সবচেয়ে গরম সাহাবা হজরত উমরেও আছে। নরম না গরম? কথা কয় না, নরম না গরম? কম না বেশি? সাংঘাতিক গরম। উমরে যে কি গরম, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? উমরে যে কি গরম, নবীজি এশার নামাজ পড়া, খেয়াল করো, এশার নামাজ পড়া নবীজি গেছে আম্মা জানা এশার গরম ঢুকছে, পরে গিয়া দেখে যে নয়জন বিবি বইয়া রইছে। নবীর বিবি ছিল এগারো জন, দুইজন নবীর জীবদ্দশায় নবী নিজের হাতে তাদেরকে কবরে শোয়াইছেন, বাকি রইছে কয়জন? আরে কথা কয় না, নয়জন বিবি নবীজির চারিগুল দিয়ে ঘেরাও দিয়ে নবীজি ঢুকছে, ঢুকার লগে লগে চতুর্দিক দিয়ে সবাই বইয়া লাইছে। নবীজিকে কি ব্যাপার? কয় জরুরি কথা আছে। জরুরি কি কথা? একজনে কইতাছে ইয়া আমরা চাদর নাই, আমরা ঘরে একটা চাদর লাগবো। কয় তোমার চাদর লাগবো? কয় হ। তোমার কি? কয় আমরা ঘরে দিয়ে একটা বালিশ, একটা বালিশ আবার দুইজন হতে কেমনে, আমরা ঘরে একটা বালিশও লাগবো। আচ্ছা তোমার চাদর তোমার তোমার কি? কয় আমরার যে বিছনাটা খেজুর ফাতার ফাড়ি, সেদিন যে আপনি ঘুমের তুলছেন পিছন দিয়া দাগ বেড়াইয়া দেখা গেছে, আমারও খারাপ লাগছে, এটা কোনো আরাম পাই না, আমরা একটা তুষকই লাগবো। ও আচ্ছা তোমার তুষক লাগবো, তোমার কি? কয় আমরা ঘর একটা ডেক ডেকসি নাই, ডেক ডেকসি ছাড়া কেমনে চলে, কয়টা ডেক ডেকসি লাগবো। তোমার? কয় দুগুলা গম আর আড়া হইলে কয় তুই দিন ধরে আগুন জ্বলে না। তো সব কইয়া সারছে। পরে নবীজি কয় এটি কথা, তোমরা রে বিয়ার আগে আমি কইছি না যে আমার ঘরে সুখ পাইবা সম্পদ পাইবা না, ঠিক কিনা কয়? আমি তোমরা কইয়া কইয়া বিয়া করছি না? আমি কি একজনের জোর করে বিয়ে করছিলাম? আমি তো কইছি তোমরা ঘরটা আমি তো সুখ পাইবা, আমি কোনোদিন দমক টমক দিতাম না, এমনি আটকা লইয়া ফটো নিতাম, আমার ভিতরে পাইতাম না। আসেনি আমরা এগুলোই কারবার হুমুর করে কিল দিয়া বুহে ফিটে ধরাইলেছে। আসেনি রে অসভ্য আসেনি? আমরা কোনো কন্যা কন্যা পাইতা না, মারামারি পাইতা না, আমার ঘরে সম্পদ হবে না, কিন্তু সুখের অভাব থাকবে না। এই কথা বইলে আমি বিয়ে করি নাই। কত কইলে কইছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দিলে পারেন, জিব্রাইল নাই আপনার কইছিল উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিব, আপনি না করছেন কি হতেন? আপনি দিল কইলে দুই রাতে বেচা বেচা আমরা ডেক দেখছি কিনা লাইলাম বল, বিভিন্ন জিনিসপত্র কিনা লাইলাম বল, আপনি না করনে না কারবার হইছে না।
নবীজি চোখের পানি ছেড়ে দিছে, আহারে আমি কি দুনিয়া সাউন্না নবী রে, আমার তো আল্লাহ সাজিল, আমি দুনিয়ার বদলে আখেরাত বাচ্চা নিছি। বলো সুবহানাল্লাহ। তোমরা এই দাবি দেওয়া কেন করলাম? নবীজি বুঝ জ্বালাইছে, এই বুদ্ধি হইল আম্মা জান আয়েশার, উনি সাংঘাতিক বুদ্ধি, আম্মা শুধু বুদ্ধি বেশি। আপনার আম্মা জান আয়েশা হইল সবচেয়ে ছোট আম্মা। এবারে ছয় বছর বয়সে বিয়ে হইছে, নয় বছর বয়সে সংসার শুরু করছে, আঠারো বছর বয়সে নবীজি ইন্তেকাল করে ফেলছে, মাত্র নয়টা বছর সংসার করছে। আল্লাহ এত বুদ্ধি আম্মা জান আয়েশারে দিছে, দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করছে। নবীজি একদিন ডাক দেয়া কয়, তোরা আম্মা আয়েশারে তোরা চিনসত্যি? কয় হ্যাঁ, আবু বকরের মেয়ে আয়েশা চিনতাম না কেরে, আপনার আদরের হুমায়রা। কয় আরে এডি না এডি না, আমার আয়েশার বুদ্ধি কত জানাচ্ছি? কয় না ইয়া রাসূলুল্লাহ, কেমন বুদ্ধি? এবার নবীজি কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় বা সুবাস ছড়ায় না, সব কিছু ছাড়া তরকারি হয়, লবণ ছাড়া তরকারি হইলে মুখে দেওয়া যাবে না, ঠিক কিনা? আপনি কোন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভিতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না। এটি সব আয়েশার বুদ্ধি নবীজি বুঝা ফালাইছে। নবীজি দোয়া করতে আছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পথে যারা চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা আয়ফিদ্দিন আইফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে বান্দার সামনে আমার আল্লাহ সবগুলা রাস্তা সহজ করে দেন। বলো সুবহানাল্লাহ। আপনি যেমনি চান আল্লাহ এমনি আপনাকে দিয়ে দেবেন। সারাটা জীবন ইসলামী আন্দোলনের নেতারা দোয়া করলে কি কইতো? আল্লাহ শহীদের মৃত্যু দিও, শহীদের মৃত্যু দিও। আল্লাহ এমন কবুলে করছে তারারে আল্লাহ বাংলাদেশও সবার সামনে মিথ্যা অপবাদ দিয়া ট্রাইব্যুনাল সাজাইয়া জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমার ইসলামী আন্দোলনের নেতাগুলোকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে, ঠিক কিনা বলো?
ওই তাদের যে দরখাস্ত যে আল্লাহ শহীদই মৃত্যু চাই, আল্লাহ তো কবুল করেন। যে দেখ কেমন শহীদ, কেমন শান্তভাবে তারা ফাঁসি কাস্টে পর্যন্ত গেছে। ফাঁসি হবে আগামীকাল, পরিবার পরিবারের সদস্যকে দেখা করার জন্য গেছে গেছে পরে বাপে ফুতেরে জিগায়, বাবা আগামীকালকে তো আমার ফাঁসি কাস্টে নেবে, আচ্ছা বাবা এই লুঙ্গি পরে গেলে ভালো হবে নাকি পায়জামা পরে গেলে ভালো হবে? সুবহানাল্লাহ বলবেন না? মনে হয় যেন বেড়াইতে যাবে উনি, মনে হয় যেন বেড়াইতে যাবে। আপনি কল্পনা করতে পারেন? আপনি কল্পনা করতে পারেন কথার ওজন কত? আগামীকালকে ফাঁসি হবে, বাবা সন্তানকে জিজ্ঞেস করে, আমি কি লুঙ্গি পরে যাব নাকি আমি ফাঁসি কাস্টে আমি পায়জামা পরে যাব? ছেলে বুদ্ধি দিছে, আব্বা লুঙ্গি পরে যাওয়া ঠিক হবে না, আপনি পায়জামাই পরে যাবেন, কারণ আপনি আল্লাহর মেহমান, আল্লাহর সাথে দেখা হবে, উত্তম পোশাক পরে যাওয়াই আপনার জন্য ভালো। বলছে ফাঁসি কয়টায়? আমরা তো তোমরা আমাকে ফাঁসি দিবা কয়টায়? ফাঁসি হইতে এখন আরো তিন ঘন্টা বাকি, আমি এখন কি করব? আচ্ছা ভালো হইছে, তিন ঘন্টা পরে যেহেতু ফাঁসি, আমি একটু ঘুমাই নেই, একটু ঘুম থেকে উঠে তারপরে ফাঁসি কাষ্ঠের দিকে যাব। ঠিক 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 মানুষটা ঘুমাইলেন, তিন ঘন্টা পরে মানুষটার ফাঁসি হবে, কল্পনা করা যায়? কি বুঝেন আপনি? আপনি কই আছেন? আপনি আছেন কই মিয়া? আপনি আছেন দুনিয়াটা নিয়া। তিন ছেলে বিদেশ গেছে, আরো দুই ছেলে কেমনে পাঠাবেন? দুই ভিটাতে ঘর উঠছে, আরো দুই ভিটাতে কেমনে ঘর উঠাবেন? আপনি আছেন আপনার ব্যবসা নিয়ে, আপনি আছেন আপনার বাণিজ্য নিয়ে, আপনি আছেন আপনার রাজনীতি নিয়ে, আপনি আছেন আপনি কেমনে ক্ষমতায় যাওয়া যাবে, আপনি সেই পরিকল্পনা আটতে আটতে আপনার সময় যায়। আর আমার ইসলামী আন্দোলন নেতাগুলোকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, সেই দিন একটা মানুষের মুখে একটা শব্দ উচ্চারিত হইতে আমরা শুনি নাই, ঠিক কিনা বলো? এই বাংলাদেশের মানুষগুলো আমাদের চানাস, বিপদের সময় আমাদেরকে দরকার লাগে। যখন বিপদ পার হয়ে যায়, খাল পার হইলে আর মাঝির কথা মনে থাকে না, ঠিক কিনা কন? খাল পার হয়ে গেলে আর মাঝির কথা মনে থাকে না। এটাই বাংলাদেশের মানুষের অভ্যাস, এটাই অভ্যাস।
আ মুসলমান, আল্লাহর নবী দোয়া কথা মনে আছে নাকি? চতুর্দিকে কয়জন আম্মা? সবাই ঘেরাও দিয়ে রেখেছে দাবি দেওয়া। এখন নবী তো উঠতেও পারেন না, আপনি দিয়েই উঠা লাগবে, এর আগে আপনাকে উঠতে দেব না। নবী কয় কি বিপদে পড়লাম, আমি তো যে একজনকে দিয়ালাম এটাও তো পারতাছি না, অন্য বেড়াই তুলে তো শুরু হয়ে গেল গোল কতক্ষণের ভিতরে কুবাকুবি। নবীজি চুপ করে বইয়া রইছে আর দোয়া করতেছে আল্লাহর লগে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা তুই আমারে ডাক দে, আমি তোর ডাকের জবাব দিয়ে দেব, তুই দোয়া কর আমি কবুল করে নেব, তুই আমার কাছে দরখাস্ত দে আমি মঞ্জুর করে নেব। আল্লাহর নবী দরখাস্ত দিলেন কার কাছে? কথা কয় না, কার কাছে? কয় আল্লাহ নয়জন বিবি আমারে ঘেরাও দিয়া রাখছে, আমি দৌড়তামও পারি না, আমি গরিব নবী তোমার, আমি কারে তুষক কিন্না দেন, কেমনে বালিশ কিন্না দেন, তিন দিন হয় চুলায় আগুন জ্বলে না, শুধু কি আমার, মদিনার সব মুসলমানদের ঘরে হাহাকার, আমি কেমনে দেব তাদের চাহিদা পূরণ করে, আমাকে তুমি বাঁচাও, আমাকে সুযোগ করে দাও, তারাও যেন খুশি থাকে, আমিও যেন না দিয়া বাঁচতে পারি। আল্লাহর কুদরত, আল্লাহ পারে নাকি পারে না? হঠাৎ করে তিনি শুনলেন একটা কাজ সালাম আসলো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সব আম্মারা সালাম শূন্য উঠটা দিছে দৌড়। খালি নবীজিরে দরজাত করিয়া সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা নবী যেমন শুনছে, এই যারা আমার আম্মারা যারা আছিল তারা শুনছে নি? আমার কথা কেনা, তারা শুনছে নি? শুনলে তারা উঠটা দিছে দৌড়, একজনও আর নাই, কোনো লাগে না, যাও, তারা এমনি দৌড় দিয়া লাইছে। নবী গিয়া সেটা দরজার দ্বারায় কইতে আছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি ঘরে ঢুকবো? হ্যাঁ আমার ঘরে তুমি ঢুকবো, অনুমতি লাগে, আসো আসো। লোকটা ছিল ওমর, সুবহানাল্লাহ কয় না। লোকটা ওমর ডাক দেয়া কয়, নবী গো আমি কি ঘরে ঢুকবো নাকি, অনুমতি আছে নাকি? কয় আসো। নবীজির ওমর ঢুকলেন, ওমরের পায়ের আওয়াজ শুনলেন। ওমর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ দৌড় দিছে কেডাইডি? দৌড় দিল কেডা? কয় তোমার আম্মারা। কয় তারা দৌড় দিছে গেরে? কয় তোমার ডরে। ওমরে ডাক দেয়া কয়, আম্মারা ডরাইবেন নবীরে, না ডরাই আমারে ডরান কি হতেন? নবীরে না ডরাইবেন। তিনি হইলেন সার, তিনি হলেন শরীয়ত প্রণেতা, তিনি যেইটা কয় এইটাই ইসলাম।
নবীজি যেটা কইব এটা ইসলাম। তিনি সারেন, তিনি শরীয়ত প্রণেতা। আল্লাহর কথা যেমন ইসলাম, নবীর কথাও ইসলাম। সন্দেহ করলে ইমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। ঠিক কিনা কর? তো তো ডরাইবেন নবীরে না, আমার ডরান কিনতে, আমার ডরাই আপনারা দৌড় দিছেন কিনতে না। হেন নবীজি ডাক দেখো ওমর বর্ষ। নবীজি আবার মুচকি হাসি দেখো, ওমর তোমার কি হুদা বেরিয়েতে ডরায়? ওমরে মোর লজ্জা, তোমার হুদা বেরিয়েতে ডরায় না। ওমরে সরম ফাইয়া লাইছে। নবীজি মুচকি হাসি দিয়া কয়, তোমারে তো শয়তানেও ডরায়। যখন শয়তানে দেহে মিয়ার বাজার দিয়া উজিরপুরের দিকে উমরে আইতে আছে, শয়তানে উঠটা দিছে দৌড়। হুদা দৌড় দিলে তো মনটারে বুঝ দিতে দৌড়তাছে আর কইতাছে আইয়ে, এটার নাম উমর। তালফানি সমান মনে করছে।